কখনো কখনো এমন অজানা তথ্য, এমন অজানা গুণ আমাদের মধ্যে থাকে যেগুলি আমরা কিংবা আমাদের পরিবারের মানুষরা উপলব্ধি করতে পারি না। যতক্ষণ পর্যন্ত কোনো একটি বিষয় কমপ্লিট হচ্ছে না, কুম্ভ কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র নন। কে ভালো বলল, কে গুণগান করলো, কে করলো না, এ নিয়ে কুম্ভর মাথা ব্যথা নেই। কুম্ভ নিজের কর্তব্যে অবিচল। যদি না শুক্র রাহুযুক্ত হয়ে লগ্ন বা রাশিকে প্রভাবিত করে, সেই ক্ষেত্রে জেনারেলি কুম্ভ অতি বিলাসিতা কখনোই পছন্দ করেন না। জীবনে কন্টিনিউয়াস উন্নতি করবার চেষ্টা, এটা কুম্ভের মধ্যে দেখতে পাওয়া যায়। শনির দ্বারা প্রভাবিত হওয়া কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তাদের এই দায়িত্বকে কখনোই অস্বীকার করতে পারেন না। তারা বিলাসিতার পরিবর্তে জীবনকে কষ্টের মাধ্যমে উপভোগ করতে পছন্দ করেন। পরিবেশকে ভালোবাসবার চেষ্টা, পরিবেশের জন্য কিছু করবার আগ্রহ শনি প্রভাবিত কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ধৈর্য, লেগে থাকবার ক্ষমতা, কন্টিনিউয়াস একটি বিষয়ের প্রতি চর্চা করবার চেষ্টা বাড়িয়ে তোলে তার ডেডিকেশন। অসীম ধৈর্যের প্রকাশ আমরা কুম্ভের মধ্যে দেখতে পাই। বহু সময় বহু মানুষের উপকার করে থাকেন কুম্ভ, কিন্তু সেই উপকারের যে প্রকাশ, সেই উপকারের যে কর্তৃত্ব দাবি করার মানসিকতা, সেটা কিন্তু কুম্ভের মধ্যে থাকে না। খুব ভালো অবস্থাতেও কুম্ভ যেমন অতিরিক্ত অহংকারী, অতিরিক্ত বিলাসী হয়ে পড়েন না, তেমনভাবেই খুব খারাপ সিচুয়েশনেও কুম্ভ কিন্তু নিজেকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতা ধরে রাখতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা বিশুদ্ধ শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তাদের মধ্যে আধ্যাত্মিকতার প্রকাশ দেখতে পাওয়া যাবেই। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কুম্ভ রাশি এবং তাদের কয়েকটি গুণ যার কারণে অহংকার বোধ করতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। 10টি মোটামুটি আননোন কোয়ালিটি যার কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে সম্পূর্ণ পৃথক করা যেতে পারে অন্যদের থেকে। কখনো কখনো এমন অজানা তথ্য, এমন অজানা গুণ আমাদের মধ্যে থাকে যেগুলি আমরা কিংবা আমাদের পরিবারের মানুষরা উপলব্ধি করতে পারি না। সাধারণভাবে এগুলিকে ওই মানুষটির দায়িত্ব, কর্তব্য, ওই মানুষটির স্বভাব, অভ্যেস এই হিসেবে আমরা ভেবে থাকি।
কিন্তু সেই বিশেষ গুণগুলি যে ওই মানুষটিকে সম্পূর্ণ আলাদা করে দিতে পারে সেটা কিন্তু আমরা ভাবিও না, ভাবার চেষ্টাও করি না। আজকে এরকমই কয়েকটা গুণ আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করব, কয়েকটি পজিটিভ কোয়ালিটিকে আমরা ডিসক্রাইব করবার চেষ্টা করব যেগুলি কুম্ভ রাশিকে অদ্বিতীয় করে তুলতে পারে। কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি বায়ু তত্ত্বের স্থির প্রকৃতির রাশি। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের প্রথম যে গুণ আমাদের সামনে আসে সেটি হলো তাদের ডেডিকেশন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ধৈর্য, লেগে থাকবার ক্ষমতা, কন্টিনিউয়াস একটি বিষয়ের প্রতি চর্চা করবার চেষ্টা বাড়িয়ে তোলে তার ডেডিকেশন। কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে তার উপরে নির্ধারিত বিষয়টিকে সম্পূর্ণ করবার চেষ্টা কুম্ভ কিন্তু কন্টিনিউয়াসলি করে যেতে থাকেন এবং এটাই কুম্ভের বেস্ট কোয়ালিটি। কুম্ভের মধ্যে রয়েছে হিউজ ডেডিকেশন। দ্বিতীয় বিষয়টির কথা ইতিমধ্যেই আমরা বলে ফেলেছি, সেটি হলো কুম্ভের ধৈর্য। কুম্ভ স্থিরভাবে, কুম্ভ কন্টিনিউয়াসলি ধৈর্য ধারণ করতে পারেন যতক্ষণ পর্যন্ত কোনো একটি বিষয় কমপ্লিট হচ্ছে না। কুম্ভ কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র নন। কুম্ভ শান্ত সুশীলভাবে লেগে থাকতে পারেন। কন্টিনিউয়াসলি লড়াই করবার ক্ষমতা রয়েছে কুম্ভের মধ্যে। খুব সহজভাবেই কুম্ভ কিন্তু সেই বিষয়টিকে আঁকড়ে ধরে থাকতে পারেন। অসীম ধৈর্যের প্রকাশ আমরা কুম্ভের মধ্যে দেখতে পাই। তৃতীয় যে বিষয়টিকে নিয়ে আমরা কথা বলবো সেটি হলো মানসিক সম্প্রসারণশীলতা। মানসিকভাবে যে কোনো বিষয়কে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা। বহু বিষয় রয়েছে যেগুলোকে আমাদের পরিবার অ্যাকসেপ্ট করে না, সমাজ অ্যাকসেপ্ট করে না, কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ তাদের মধ্যে যতই অর্থোডক্স মেন্টালিটি থাকুক না কেন তারা কিন্তু মানুষের বিহেভিয়ারকে অ্যাকসেপ্ট করতে পারেন। ধরুন একজন মানুষ অসবর্ণ বিবাহ করলেন কিংবা এমন বিবাহ করলেন যেটাকে সমাজ মেনে নিচ্ছে না, কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই বিষয়টিকে অ্যাকসেপ্ট করবেন খুব সহজভাবেই। তারা এই বিষয়টিকে মেনে নেবেন এবং বলবেন এটা তো খুব স্বাভাবিক। ধরাই যেতে পারে কোথাও একটি প্রেমজ সম্পর্ক সৃষ্টি হয়েছে, কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই প্রেমজ সম্পর্কটি যতই সমাজ বিরোধী হোক না কেন তারা অ্যাকসেপ্ট করবেন, বলবেন তোমরা করো, আমি আছি তোমাদের পাশে। চতুর্থত কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় অসীম পরিবেশ প্রেম। পরিবেশকে ভালোবাসবার চেষ্টা, পরিবেশের জন্য কিছু করবার আগ্রহ শনি প্রভাবিত কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়।
তারা কিন্তু পরিবেশের যে উন্নয়ন তার চেষ্টা সবসময় করে থাকেন। পুনর্নবীকরণ, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট অফ এনভায়রনমেন্ট, এটা কিন্তু সব সময় আমরা দেখতে পাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে। এটা যেন তাদের আভ্যন্তরীণ কোয়ালিটি, এটা যেন তাদের ইন্ট্রিনসিক বিহেভিয়ার। পঞ্চমত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা নিঃশব্দে কাজ করতে ভালোবাসেন। বহু সময় বহু মানুষের উপকার করে থাকেন কুম্ভ, কিন্তু সেই উপকারের যে প্রকাশ, সেই উপকারের যে কর্তৃত্ব দাবি করার মানসিকতা, সেটা কিন্তু কুম্ভের মধ্যে থাকে না। কুম্ভ খুব সহজভাবেই এই বিষয়গুলিকে ইগনোর করতে পারেন। কে ভালো বলল, কে গুণগান করলো, কে করলো না, এ নিয়ে কুম্ভর মাথা ব্যথা নেই। কুম্ভ নিজের কর্তব্যে অবিচল। কুম্ভ নিজের কাজটা কমপ্লিট করতে পারেন এবং এই কাজটা করতে হবে, এটাই কুম্ভের চিন্তা। তার জন্য কে কি বলল, কে ভালো বলল, কে খারাপ বলল, এইটা বিশেষ গুরুত্বপূর্ণ নয়। আমার যেটা করতে হবে, আমার যেটা কর্তব্য, আমার দ্বারা যতটুকু ভালো করা সম্ভব সেটুকু আমি করব। এটাই কুম্ভের মানসিকতা এবং কুম্ভ কন্টিনিউয়াসলি এই কাজটাই করে থাকেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা অতি বিলাসিতা পছন্দ করেন না। যদি না শুক্র রাহুযুক্ত হয়ে লগ্ন বা রাশিকে প্রভাবিত করে, সেই ক্ষেত্রে জেনারেলি কুম্ভ অতি বিলাসিতা কখনোই পছন্দ করেন না। পরিশ্রমী, সদা সক্রিয় কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা খাটতে পছন্দ করেন। তারা বিলাসিতার পরিবর্তে জীবনকে কষ্টের মাধ্যমে উপভোগ করতে পছন্দ করেন এবং তার কারণে যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় কুম্ভ কিন্তু মানিয়ে নিতে পারেন। কুম্ভের জন্য বিরাট সমস্যা হয় না কোনো পরিস্থিতি। এটা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের একটি বিশেষ গুণ, যেটা অত্যন্ত দুরবস্থা, অত্যন্ত কঠিন অবস্থায় কুম্ভকে সার্ভাইভ করতে সাহায্য করে। খুব ভালো অবস্থাতেও কুম্ভ যেমন অতিরিক্ত অহংকারী, অতিরিক্ত বিলাসী হয়ে পড়েন না, তেমনভাবেই খুব খারাপ সিচুয়েশনেও কুম্ভ কিন্তু নিজেকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতা ধরে রাখতে পারেন। এটাই কুম্ভের অন্যতম বিশেষ কোয়ালিটি। সপ্তমত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা নিজের কৃষ্টি, নিজের ঐতিহ্যকে গুরুত্ব দিতে পছন্দ করেন। নিজের যে ইতিহাস, নিজের যে বংশ পরম্পরা, কুম্ভ কিন্তু কখনোই তাকে অস্বীকার করেন না। কুম্ভ নিজের চেতনা, কুম্ভ নিজের মানসিকতা, কুম্ভ নিজের প্রাচীনতা, এই বিষয়গুলিকে গুরুত্ব দিতে পছন্দ করেন এবং এর কারণে কুম্ভ কিন্তু সব সময় নিজের ঐতিহ্যকে রক্ষা করায় সচেষ্ট হয়ে থাকেন। অষ্টম গুণ এবং অত্যন্ত বিশেষ গুণ, এটি হলো কুম্ভের আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা মানেই যে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা সবসময় পুজো করছেন, সবসময় হচ্ছে গিয়ে ঈশ্বর চিন্তায় নিজেকে ব্যক্ত রেখেছেন, তা কিন্তু একেবারেই নয়। কুম্ভের মধ্যে চেতন এবং অবচেতন মনের মধ্যে সম্পর্ক সৃষ্টি করবার ক্ষমতা, এটাই হলো আধ্যাত্ম এবং এই সেন্স কুম্ভের মধ্যে থাকে। থাকে কুম্ভের মধ্যে হিলিং পাওয়ার।
কুম্ভের মধ্যে থাকে হিউজ অনেস্টি। এই যে কন্টিনিউয়াস অনেস্টি, এটাই কিন্তু কুম্ভের আধ্যাত্মিকতাকে প্রকাশ করে। যা সত্য তাই চিরন্তন, তাই আধ্যাত্মিক, তাই ঐশ্বরিক। এই যে ভাবনা, এটাকেই ধরে রাখতে পছন্দ করেন কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষরা। তাই কুম্ভের মধ্যে হিউজ অনেস্টির যে ভাব দেখতে পাওয়া যায়, সেটাও কিন্তু কুম্ভের আধ্যাত্মিকতাকেই প্রকাশ করে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা বিশুদ্ধ শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তাদের মধ্যে আধ্যাত্মিকতার প্রকাশ দেখতে পাওয়া যাবেই। অষ্টমত, কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে পশু পাখির প্রতি একটা অব্যক্ত প্রেম দেখতে পাওয়া যায়। অদ্ভুতভাবেই তারা এদের সঙ্গে আত্মিক হয়ে উঠতে পারেন। পশু পাখি এদেরকে ভালোবাসা, এদের যত্ন করা, তার একটা টেন্ডেন্সি কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এটাও কিন্তু অ্যাকচুয়ালি তাদের যে স্পিরিচুয়ালিজম, পরিবেশের প্রতি প্রেম, এগুলোকে ইন্ডিকেট করে। নবমত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা সম্প্রসারণশীল। তারা সবসময় আরও জানতে, আরও বড় হতে পছন্দ করেন। জীবনে কন্টিনিউয়াস উন্নতি করবার চেষ্টা, এটা কুম্ভের মধ্যে দেখতে পাওয়া যায়। বায়ুতত্ত্বের রাশি হওয়ার কারণে ক্রমাগত সম্প্রসারণশীলতা, এটা কিন্তু কুম্ভের অন্যতম বৈশিষ্ট্য। এর কারণে কুম্ভ ক্রমাগত জীবনে উন্নতি করতে থাকেন। আরও বড় হব, আরও চেষ্টা করব, আরও লড়াই করব, এই মানসিকতা কুম্ভের মধ্যে খুব সহজভাবেই দেখতে পাওয়া যায়। দশমত, কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকার যে গুণটি তাদেরকে একটু পৃথক করবার চেষ্টা করে, সেটি হলো তাদের রেসপন্সিবিলিটি, তাদের দায়িত্ববোধ। শনির দ্বারা প্রভাবিত হওয়া কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তাদের এই দায়িত্বকে কখনোই অস্বীকার করতে পারেন না। তাই কুম্ভ রাশি বা লগ্নের যে কোনো মানুষকে যদি আপনি আশেপাশে পেয়ে থাকেন, তার উপরে আপনি খুব সহজভাবেই দায়িত্ব অর্পণ করে নিশ্চিন্ত হতে পারেন। ভরসা করা যায় কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের উপরে। যদিও অন্যান্য গ্রহের প্রভাব কুম্ভকে কিছুটা বিভ্রান্ত করতে পারে, কিন্তু যে আভ্যন্তরীণ বৈশিষ্ট্য সেটি হলো দায়িত্ববোধ। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তার পরিবার, তার প্রকৃতি, তার পরিবেশ, তার আত্মীয় পরিজন, তার কোয়ালিটি, তার কর্মক্ষেত্র, প্রত্যেকটি জায়গার প্রতি তার যে দায়িত্ববোধ তাকে কোনোভাবেই অস্বীকার করতে পারে না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে কন্টিনিউয়াসলি এই দায়িত্ব পালন করে যেতে হয়। এই দায়িত্ব পালন করতে তারা ভালোবাসেন এবং দায়িত্ব পালন করেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা স্বস্তি বোধ করে থাকেন। তাহলে কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সম্পর্কে 10টি অনন্য বৈশিষ্ট্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। সাড়ে সাতি চলছে এই সময় কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। কুম্ভে রয়েছেন শনিদেব, সাড়ে সাতির প্রকট প্রভাব রয়েছে। এই সময় জ্যোতিষ বা তন্ত্র শিক্ষার চেষ্টা অবশ্যই কুম্ভ করতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তারা এই সময়কে প্রকৃতই কাজে লাগাতে পারেন জ্যোতিষ শিক্ষার মাধ্যমে।
জ্যোতিষ শিক্ষার আগ্রহ যদি মনের মধ্যে জেগে ওঠে, সেই ক্ষেত্রে অবশ্যই ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র কথাই মনে পড়বে। ফোন করুন সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। জ্যোতিষ শিক্ষার পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান, যেখানে শিক্ষার্থী কেন্দ্রিক উপায়ে আপনাদের মধ্যে জ্যোতিষ শিক্ষা সঞ্চারিত করবার চেষ্টা করা হবে। জ্যোতিষ শিক্ষার যাত্রায় প্রতিটি পদক্ষেপে আমি হব আপনার পথসাথী। সরাসরি কল করুন কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আজই Rishibani Institute of Vedic Astrology. তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর সঙ্গে থাকুন। আমাদের লক্ষ্যমাত্রা আপাতত 1 মিলিয়ন এবং এই লক্ষ্যমাত্রার যাত্রায় আপনি হচ্ছেন আমার সহযাত্রী। সুতরাং দেরি না করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনার জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।